ও বন্ধুগণ আমার, পৃথিবীর মধ্যে ছোটবেলায় যখন বাবার সাথে বাজারে গেছি গো, বাবা সিংড়া খাবো খাওয়াইতো, মিষ্টি খাবো খাওয়াইতো। ও বাবা আপনিও খান বলে আমি বাড়িতে ভাত খেয়ে এসেছি। বাবা গো ভাত খেয়ে এসেছেন, একটু খান বলে খাবো না। কিন্তু বাবা যখন চাউল কিনতো গো, এক কেজি নগদ আর এক কেজি বাকি, তখন তো বুঝি নাই বাবা নগদ বাকি কেন করলো। আমার বন্ধুগণ, এখন আমার আপনার উপরে সংসারের কিছু দায়িত্ব আসিয়া গেল। এখন আমরা বুঝি বাবা ওই সময় এক কেজি নগদ কিনলো আর এক কেজি বাকি কিনলো, তার কারণটা কি? তার মানে বোঝা গেল ওই সময় বাবার কাছে পয়সা ছিল না। আমার বন্ধুগণ, নিজে না খাইয়া সন্তানকে খাওয়াইতো, নিজে পরিধান না করিয়া সন্তানকে পরিধান করাইতো। আপনি যখন স্কুলে পড়েছেন, কলেজে পড়েছেন, হোস্টেলে যখন থাকছেন, আমরা যখন মাদ্রাসায় পড়েছি, হোস্টেলে যখন থাকতাম, এই বন্ধুগণ আমার, যাওয়ার সময় বাবা টাকা দিত, বুইনে টাকা দিত, ভাই টাকা দিত। কত সময় বন্ধুগণ গ্রামের মানুষও মহাব্বত করিয়া দিত। আমার বন্ধুগণ, কিন্তু দরদের মা আন্ডা বেচা মুরগি বেচা টাকা গোলা কাপড়ের আসলের আউল দিয়া দিয়া বলছে, বাবা তুমি ভালো মন্দ খাইবা। গাড়িতে উঠেছি গো, গাড়িতে ওঠার পর কিছু দূর যাইয়া পিছনের দিকে তাকাইয়া দেখি কেউ নাই, কেউ নাই, সকলেই চলিয়া গেছে। কিন্তু দরদের মা গাড়িটা যত দূর পর্যন্ত দেখা যায় গো, ওই গাড়ির দিকে তাকাইয়া তাকাইয়া দেখতো, আর দুই চোখের পানি গোলা বন্ধুগণ কাপড় দিয়া মোচন করত। আমার বন্ধুগণ, ওই দরদের মা দরদের বাবা অনেকের অন্ধকার কবরে চলিয়া গেছে। একটু আল্লাহকে হাত দেখাইয়া দেন, কার কার মা কবরে বাবা কবরে, আল্লাহকে হাতটা দেখাইয়া দেন, কার কার মা নাই বাবা নাই, মা আছে বাবা নাই, বাবা আছে মা নাই, হাত নামাবেন না, নামাবেন না, নামাবেন না। কার কার দাদা নাই দাদি নাই হাত তোলেন, কার কার নানা নাই নানি নাই হাত তোলেন। আল্লাহ গো, মাহফিলের মধ্যে অনেকের মা নাই বাবা নাই, অনেকের দাদা দাদি কলিজার টুকরা সন্তান অন্ধকার কবরে। আল্লাহ গো, তোমার কাছে গভীর রাত্রে দোয়া করি গো, যাদের মা বাবা কবরে চলিয়া গেল, আল্লাহ গো তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো, বলেন আমিন। আমার বন্ধুগণ, আমি আর লম্বা করব না, রাত্রি এগারোটা পার হইয়া গেল, এগারোটা তিন মিনিট হইয়া গেছে, মাত্র দশ মিনিটের মধ্যে দোয়া করিয়া দিব। ও বন্ধুগণ আমার, আমি একজন আল্লাহর বান্দা চাইব গো আপনাদের এক নং সম্মিলন জামে মসজিদের জন্য। আমার বন্ধুগণ, আল্লাহর রাস্তে মা হারাইয়া গেল, নাইবা বাবা অন্ধকার কবরে চলিয়া গেল, নাইবা বাবা আছে মা নাই, মা আছে বাবা নাই গো, ওই মা বাবার মাগফিরাতের জন্য, নাইবা মা বাবা দুনিয়ায় আছে তাদের সুস্থতার জন্য। আমি মুসাফির মানুষ, আমার বন্ধুগণ, তারপরে দুই মাস হলো উমরা করে এসেছি, আবার রমজানে ঈদের নামাজ কাবা ঘরে পড়ব নিয়াত করেছি, দোয়া করবেন। এ বন্ধুগণ আমার, আল্লাহর কাছে দুইটা হাত উত্তোলন করিয়া আপনার জন্য দোয়া করব, ওয়াদা দিয়া দিলাম।
তিন ব্যক্তির দোয়া কবুল হয়, তার মধ্যে একজন হইল বন্ধুগণ আমার মুসাফির। এইটা আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছে। এ বন্ধুগণ আমার, আল্লাহ রাস্তায় আমি ওয়াদা দিয়া দিলাম, দুইটা হাত তুলিয়া দোয়া করব। প্রথম নাম্বারে একজন আল্লাহর বান্দা বন্ধুগণ আমার, আপনাদের এই এক নং সম্মিলন জামে মসজিদের উন্নতির জন্য আমার বন্ধুগণ বহুত কাজ বাকি আছে। আমার বন্ধুগণ একজন আল্লাহর বান্দা মা কবরে গেল, নাই বা বাবা কবরে গেল, নাই বা বাবা আছে মা নাই, মা আছে বাবা নাই, তাদের মাগফিরাতের জন্য নাই বা সুস্থতার জন্য একজন আল্লাহর বান্দা আমার বন্ধুগণ প্রথম নাম্বারে বন্ধু কে কত দিবেন আমি তো জানি না, বেশিও দিতে পারেন, কিন্তু আমি একটা ডাক দিয়া দিলাম বন্ধু, মাত্র পাঁচটা হাজার টাকা দেনেওয়ালা প্রথম নাম্বারে আল্লাহর কোন বান্দায় আসেন চলে আসেন যে হুজুর গো, আমার মা নাই গো, আমার বাবা অন্ধকার কবরে চলিয়া গেল, আমি আমার মা বাবার মাগফিরাতের জন্য আল্লাহর রাস্তে পাঁচটা হাজার টাকা আমাদের এই মসজিদের জন্য দান করিয়া দিব। একজন আল্লাহর বান্দা বন্ধুগণ আমার পাঁচ হাজার টাকা আসেন একটু মুসাফা করি, আসেন একটু মুসাফা করে। আহারে খোদার বান্দা কার প্রেমে যাসো ধান্দা, এই একদিন তো হবে আন্ধার বাবে বোঝা যায়। কি নাম বাবা? খলিলুর রহমান। কান্দিয়া ফালাইছে গো, বাবা নাই মা নাই বুঝিল তাই না গো, চোখের মধ্যে পানি টলমল টলমল করিয়া জমিনের মধ্যে টপ টপ করিয়া পড়তেছে গো। আল্লাহ, খলিলুর রহমানের বাবা যদি থাকতো গো আজকে এই মসজিদের জন্য নিশ্চয় পাঁচ হাজার টাকা তার বাবার হাত দিয়া দিয়া দিত। আল্লাহ গো খলিলুর রহমান, আল্লাহ গো তিনি পাঁচ হাজার টাকা দিয়া দিল, কিছু নগদ দিবেন না আল্লাহ খলিল কিছু দেন, দশ বিশ টাকা দেন।
কালকের ভিতরে দিয়ে দেবো।
খলিলুর রহমান আল্লাহ গো তিনি পাঁচ হাজার টাকা দিয়া দিল, পাঁচশো টাকা নগদ দিয়া দিল, সাড়ে চার হাজার টাকা বাকি। আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ গো তার মা নাই গো, আল্লাহ তার বাবা নাই, অন্ধকার কবরে চলিয়া গেল। এই আল্লাহ তুমি তার মা বাবার কবরখানা জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ তুমি তার মা বাবার কবরকে নূরুন আলা নূর বানাইয়া দাও। আল্লাহ গো তুমি তার মা বাবার কবরকে জান্নাত থেকে কবর পর্যন্ত জান্নাতে বিছানা বিছাইয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ গো খলিলুর রহমানের হায়াত দারাজ করো, ইনকামে বরকত দিয়া দাও, স্বামী স্ত্রীর মধ্যে মিল ও মহব্বত পয়দা করো। আল্লাহ গো রুজি রোজগারে বরকত দিয়া দিও, সংসারের মধ্যে বরকত দিয়া দিও, হালাল ভাবে রোজগারের তৌফিক দিয়া দিও, জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দিয়া দিও। চিল্লাইয়া জোরে জোরে বলেন আমিন। ও আমার দ্বিতীয় নাম্বারে আল্লাহর একজন বান্দা পাঁচটা হাজার টাকা দেনেওয়ালা। আমার বন্ধুগণ, নগদ দেওয়া লাগে না, আপনি দুই চারশো টাকা পাঁচশো টাকা নগদ দেন, বাকি টাকা আপনি যখন পারেন বন্ধুগণ লাহে লাহে দিয়ে দেন। এ বন্ধুগণ আমার, এখানে অনেক চায়ের বাগানের মালিক আছেন রে বন্ধু, অনেক চাকরিয়াল হয়তো আছেন, অনেক বিজনেসম্যান আছেন বন্ধুগণ আমার। আল্লাহ দিয়া ধন বোঝে মন কাইরা নীতি কতক্ষণ, আল্লাহ দিতেও পারে নিতেও পারে। আল্লাহ বাদশাকে ফকির বানাইতে পারে, আবার ফকিরকে আমার আল্লাহ বাদশা বানাইতে পারে। কথা বলেন, পারে না পারে না? কবি বলেন, নদীর পার ভাঙ্গা ওপার ঘরে, এই তো নদীর খেলা। নদীর পার ভাঙ্গে ওপার গরে, এই তো নদীর খেলা। সকাল বেলা ধনী রে তুই, ফকির সন্ধ্যা বেলা। জোরে বলেন কথা ঠিক কি নয়? আসেন বন্ধুগণ আমার, মাত্র পাঁচ হাজার টাকা দেনওয়ালা। দ্বিতীয় নাম্বারে আল্লাহর কোন বান্দায় আছেন গো? দুই নাম্বারে মাত্র আর একজন আল্লাহর বান্দা চলে আসেন যে হুজুর গো, আমিও পাঁচটা হাজার টাকা এই মসজিদের জন্য আল্লাহর রাস্তে দান করিয়া দিব। আছেন কোন আল্লাহর বান্দা? বন্ধুগণ আমার, আমি আপনাদেরকে চিনি না জানি না, যদি চিনতাম জানতাম গো, আমি আপনাদের নামটা ধইরা ধইরা ডাক দিতাম। পাঁচ হাজার টাকা কিন্তু বেশি না। আমার বন্ধুগণ, মা বাবার মাগফিরাতের জন্য বলছি, যেই মা আপনাকে দশ দিন তো দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল, ওই মায়ের মাগফিরাতের জন্য নাই বা বাবার মাগফিরাতের জন্য, আমার বন্ধুগণ দ্বিতীয় নাম্বারে জোড়াটা মিলানের জন্য আর একজন আল্লাহর কোন বান্দায় আছেন গো, মাত্র পাঁচ হাজার টাকা দেনেওয়ালা চলে আসুন। মসজিদের যেই কাম বাকি আছে, যখন কাম আরম্ভ করব আপনি লাহে লাহে দিয়া দিবেন বন্ধুগণ, অসুবিধা নাই। আমার বন্ধুগণ, তৃতীয় মানে আমরা যখন স্কুলে পড়েছি, তৃতীয় মানে কিতাবের মধ্যে একটা কথা লেখা ছিল, এটপ এটপ করে ডাবরর পানি পড়ে বরিগল বহল হাগর। মনে আছে না নাই গো? এ বন্ধুগণ আমার, একটু একটু করে করে বন্ধু আজকে পাঁচ হাজার টাকা স্বীকৃতি দেন, আগামীকাল পাঁচশো দিয়ে দেন, তারপরে দুই দিন পরে পাঁচশো দেন, তারপরে এক সপ্তাহ পরে পাঁচশো দেন, এমন করে দেখবেন বন্ধু কিছুদিনের মধ্যে পাঁচ হাজার টাকা শোধ হইয়া যাইব, আপনারও দান হইয়া গেল, মসজিদের বন্ধুগণ কামটাও হইয়া যাইব। দ্বিতীয় নাম্বারে আল্লাহর একজন বান্দা মা হারাইয়া গেল, বাবা হারাইয়া গেল। আমার বন্ধুগণ ওই দরদের মা বাবার মাগফিরাতের জন্য, সুস্থতার জন্য আল্লাহর কোন বান্দায় আছেন গো? দুই নাম্বারে একজন আল্লাহর বান্দা বন্ধুগণ আমার, স্টেজের থেকে হোক নাইবা প্যান্ডেলের ভিতর থেকে হোক, কমিটির মাধ্যম থেকে হোক, নাইবা অভ্যর্থনা কমিটির মাধ্যম থেকে হোক, আমার বন্ধুগণ দ্বিতীয় নাম্বারে একজন আল্লাহর বান্দা বন্ধু মাত্র পাঁচ হাজার টাকা দেনেওয়ালা চলে আসো। আছেন কোন আল্লাহর বান্দা? দুই নাম্বারে একজন আছেন কেউ ভাই?
দেন মসজিদের কামটা লাগে দেন, আর কোন জায়গা দান করবেন?
পাঁচ হাজার টাকা নাই ভাই। একটা মানুষ দিয়ে দুই নাম্বারে বাড়াইব না, হাতটা উঁচু করেন যে হুজুর আমি দিয়ে দিব। এ বন্ধুগণ আমার, যদি নাই কষ্ট দিব না রে বন্ধু, চলে আসেন বন্ধুগণ। পাঁচ হাজার টাকা যদি নাই আমার বন্ধুগণ কমাইয়া দেই, পাঁচ হাজার টাকা যদি নাই চলে কমাইয়া দিব। আপনি করে বাড়ি কোনে কি করেন আপনি? তাহলে আপনিও তো পাঁচ হাজার দেখারেন, ছাগলের বিজনেসে কি লাভ নাই ভাবছেন? মুসাফা করেন, দেন পাঁচ হাজার দিয়েন আপনিও। ওবা করেন কে হুদাই? টেহা তো আল্লাহ রাস্তে দিবেন, বাবা মার জন্য একটু মুসাফা করি,
দেন আল্লাহ রহমত।
কিছু নগদ দেন, বাকিটি লাহে লাহে দিবেন। কিছু দেন, দুই চার টেহা নাই দেন, দুই চার টেহা দেন। বাবা মা আছে আপনার? দুইজনই আছে। কি জান নাম ভাই জানেন?
এলাম না একশো টাকা নগদ দিছে। আকবর
আকবর হোসেন। আল্লাহ পাঁচ হাজার টাকা দিয়ে দিল, একশো টাকা নগদ দিয়ে দিল, বাকি টাকা লাহে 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 দিয়ে দিবেন। হ্যাঁ,
এক হাজার দিছে।
একশো টাকা, একশো টাকা দেন পরে দেন, পাঁচ হাজার টাকা দেখাবেন না। আহারে গো, তাহলে মসজিদের কি করে কি হবো গো ভাই? মসজিদ কমিটির সভাপতি কে ডাকো? পরিচালনা কমিটির সভাপতি আছে না? পরিচালনা কমিটির সভাপতি আছে এনে?
এই না, এই না আছে ভিতরে,
সম্পাদক কেডা? সম্পাদক,
এইলাও আছে, এই নই
অভ্যর্থনা কমিটির সভাপতি, আজকের ধর্মসভা পরিচালনা কমিটির সভাপতি
ওই যে আছে না,
ও আপনি দেন টাকা পাঁচ হাজার দেন, দেন কিছু নগদ দেন, মানে শোভা করে বসে থাকে। আপনারা না দিলে মানুষে টেহা দিব।
পাঁচশো নগদ দিছে।
ও বছর বছর দেওয়া আছে, তাহলে তার কালেকশন হবে কিভাবে করে? আগে থিয়া কোন রাখবো না। বছরে এক হাজার, বছরে এক হাজার টেহা হইল গো। আমরা যে হুজুর মানুষ কোনো বিজনেস নাই, সভা করে খাই, তাও তো বছরে আমরা কমসে কম তিরিশ হাজার টাকা দিই জুম্বা করে। আর আমরা করি এখানে চা বাগান আছে, কত ছাগলের বিজনেস আছে, কত বড় বড় বিজনেস।
আমরা সব ই এই সবার সভাপতি যে এলা দিছে পাঁচ হাজার টাকা, পাঁচশো নগদ দিছে।
আচ্ছা, এই আল্লাহ সভা সভাপতি পাঁচ হাজার টাকা দিয়ে দিল, পাঁচশো টাকা নগদ, সাড়ে চার হাজার টাকা বাকি। আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো, নৈরাশ করিও না। আল্লাহ যে আশায় দিয়ে দিল, আল্লাহ গো তুমি তার মনস্কামনা বাসনা পূর্ণ করো, ইনকামে বরকত দাও, বাড়িতে বরকত দাও, সংসারে বরকত দাও, হায়াতে বরকত দাও, জীবনে যৌবনে বরকত দিয়া দিও আল্লাহ। জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দিয়া দিও। ও বন্ধুগণ আমার দুইজন হইয়া গেল, আমি আর কষ্ট দিব না রে বন্ধু। আমার ইউটিউবের মধ্যে বয়ান আছে, দেখবেন ছয়শোর উপরে বয়ান আছে। চ্যানেলের নাম হইল Assam Bangla Waz Media. কি নাম? সকলে বলেন Assam Bangla Waz Media. মন থাকবো না? সবে সাবস্ক্রাইব করবেন আর দেখবেন। লাগলে এখনই বসে বসে করেন। কত দুনিয়ার চ্যানেল সাবস্ক্রাইব করি, ভালো তা করেন, আল্লাহ ইচ্ছা করলে নেকিও দিতে পারে, ইচ্ছা করলে পারে না। ছয়শোর উপরে বয়ান আছে, এক দুইটা বয়ান বাদে অধিকাংশ বয়ানের লাস্টে আছে আল্লাহর রাস্তে কিছু দেন, এরা পাইবেন, মানে কালেকশন। চাইতে চাইতে অভ্যাস হয়ে গেছে। রাত্রে বাড়িতে হইয়া ঘুমাই, স্বপ্নে উঠে গেছে। একদিন বাড়ির নিকটে ধর্মসভা আছিল, আধা ঘন্টা সবাই ঘুমাইছি, আধা ঘন্টা পরে বাবুর মা ধাক্কায়, কইলাম ডিস্টার্ব করো কেন? কয় কালেকশন চান কেন? কইলাম কো কালেকশন চাইলাম? কয় হ টেহা চাইলেন, তো দেহারও নাই, আমি কি টেহা নিয়ে হইয়া রয়েছি। তো চাইতে চাইতে অভ্যাস হয়ে গেছে, কিন্তু নাম জানি না আপনি করে কি করবেন বন্ধুগণ আমার। যাই হোক, তো আপনারা আসলে কালেকশন আগে দিয়েছেন, যদি আলহামদুলিল্লাহ দিয়ে আছেন বছরে বছরে, আল্লাহ তাআলা আপনাদের দান কবুল করুক, বলেন আমিন। পাঁচ হাজার করে দুইজন আছে। তৃতীয় নাম্বারে একটা মানুষ আছেন কেউ আল্লাহর রাস্তে? মা হারা সন্তান একটা মানুষ নাই বা বাবা হারা সন্তান আছেন কেউ বন্ধুগণ? একজন। তিন নাম্বারে আমার বন্ধুগণ যদি নাই কষ্ট দিব না, রাত্রি অনেক হইয়া গেল, আপনি দিবেন নাকি গো? আড়ার স্টাইলে ভাবছি টেহা দিব। এ বন্ধুগণ আমার, যদি পাঁচ হাজার টাকা নাই, আমার বন্ধুগণ চলে আসেন বন্ধু, মাত্র প্রথম নাম্বারে একজন দুইটা হাজার টাকা দেনেওয়ালা, একজন দুই হাজার টাকা দেনেওয়ালা প্রথম নাম্বারে একজন, কমসে কম একটা মানুষ বন্ধুগণ চলে আসেন, সিরিয়ালটা মেনটেন করি, আসেন একটু মুসাফা করি। দয়াল নবী প্রেমের ছবি, আহার আসবেন না নবী জগতে আমার, দয়াল নবী প্রেমের ছবি, আহার আসবেন না নবী জগতে। কি নাম ভাই? নেকবর হোসেন। বাবা মা আছে, দুইজনই আছে, বিয়া করছেন, পোলাহান কয়জন? গেদা না গেদি? একটা গেদা একটা গেদি। এই আল্লাহ নেকবর হোসেন দুই হাজার দিল, নগদ দেন।
নেকবার হোসেন দুই হাজার দিয়ে দিল। আল্লাহ তুমি তার দান কবুল করো। পাঁচশো টাকা নগদ দিয়ে দিল, পনেরোশো টাকা বাকি। আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি নৈরাশ করিও না। আল্লাহ গো তার মা বাবা দুইজনই আছে, আল্লাহ গো তুমি তাদের হায়াত দারাজ করো। একজন ছেলে একজন মেয়ে, মাথার ব্রেন সুস্থ সুস্থ বানাইয়া দাও, উচ্চ শিক্ষায় শিক্ষিত বানাইয়া দাও, স্বামী স্ত্রীর মধ্যে মিল ও মহাব্বত পয়দা করো। জীবনে একবার মক্কা মদিনা সফর করার জন্য তুমি তৌফিক দিয়া দিও। জোরে জোরে বলেন আমিন। দুই নম্বরে একটা মানুষ দুই হাজার টাকা দেনেওয়ালা আছেন কেউ ভাই? আসে নাই গা? আসেন, বসে থাকেন গা, তাড়াতাড়ি আসেন গো। দ্বিতীয় নাম্বার হইয়া গেল। তৃতীয় নাম্বারে একজন আল্লাহর কোন বান্দা আছেন? তিন নাম্বারে একজন, দুই নাম্বার আসতেছে, তৃতীয় নাম্বারে একজন দাঁড়াইয়া যান যে হুজুর গো আমিও দিয়া দিব দুইটা হাজার টাকা। বন্ধুগণ আমার, কি নাম ভাই আপনার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি নাম?
আমার নাম সিরাজুল ইসলাম।
সিরাজুল ইসলাম।
আমার বাবা বলি, বাবার পয়সা আমি দেন, বাবার মা বাবার লাগে।
এটা আপনার বাবা? আচ্ছা দেন, কিছু নগদ দেন। সিরাজুল ইসলাম আল্লাহ গো তার বাবার জন্য দিল, তার বাবার বাবা মার জন্য পাঁচ দুই হাজার টাকা দিয়ে দিল। ব্যক্তি দেন, আর পাঁচশো দিয়ে দেন, দেন দিছেন যদি দেন। আল্লাহ দুই হাজার দিল, এক হাজার টাকা নগদ দিয়ে দিল, এক হাজার টাকা বাকি। আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি নৈরাশ করিও না। এই আল্লাহ গো সিরাজুলের দাদা দাদির কবরখানা জান্নাতের বাগান বানাও। আল্লাহ গো তুমি তার আব্বা আম্মার হায়াত দারাজ করো। আল্লাহ গো তুমি তার ইনকামে বরকত দাও, বাড়িতে বরকত দাও, সংসারে বরকত দাও, হায়াতে বরকত দাও। আল্লাহ জীবনে যৌবনে বরকত দিও, জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দিও। জোরে বলুন আমিন। কি নাম ভাই?
আফতার হোসেন।
আফতার হোসেন না আফতাব?
আফতার।
আফতার হোসেন। বাবা মা আসেনি? দুই হাজার দিবেন।
বাবা মারা গেছে দুই হাজার পনেরো।
বাড়ি কোনে? এখানেই। এই আল্লাহ আফতার হোসেন বাবা নাই না, দুই হাজার দিয়া দিল, পাঁচশো টাকা নগদ দিয়া দিল, পনেরোশো টাকা বাকি। আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি নৈরাশ করিও না। আল্লাহ যে আশায় দিয়ে দিল, আল্লাহ তুমি তার মনস্কামনা বাসনা পূর্ণ করো। আল্লাহ তার বাবা অন্ধকার কবরে চলিয়া গেল, আল্লাহ তুমি তার আব্বা জানের কবরখানা জান্নাতের বাগান বানাও। আল্লাহ তুমি তার আব্বাকে নূর আলা নূর বানাও, কবর থেকে জান্নাত পর্যন্ত জান্নাতি বিছানা বিছাইয়া দাও। আফতারের ইনকামে বরকত দাও, বাড়িতে বরকত দিয়া জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দিয়া দিও। চিল্লাইয়া জোরে জোরে বলেন আমিন। তিনজন হইয়া গেল। চার নাম্বারে আল্লাহর একজন বান্দা দাঁড়ান যে হুজুর গো আমিও দুইটা হাজার টাকা আল্লাহর রাস্তে দান করে দিব।
চার নাম্বারে একজন ভাই, লাস্ট একজন। বিনা হিসাবে বিনা আযাবে জান্নাতে যাইতে চাইলে বন্ধুগণ চারটা গুণ লাগে। বড় আসমানি কিতাব চারটা, ফেরেশতা চারজন, সাহাবা চারজন, আমার বন্ধুগণ বড় ইমাম চারজন। এ বন্ধুগণ আমার দুই হাজার করে তিনজন হইয়া গেল। চার নাম্বারে গো আল্লাহর একজন বান্দা দাঁড়ান যে হুজুর গো আমিও দুইটা হাজার টাকা আল্লাহর রাস্তে দান করে দিব। একটা মানুষ ভাই, লাস্টলি এন্ড ফাইনালি একজন আছেন কেউ? আছে নাকি কোনো বন্ধু? আসেন আল্লাহ। চার নাম্বার হইয়া গেল। পঞ্চম নাম্বারে একজন আল্লাহর বান্দা দাঁড়ান যে হুজুর গো আমিও দুইটা হাজার টাকা আল্লাহর রাস্তে দিয়া দিব। কত হাজার? ওসমান আলী আল্লাহ দুই হাজার টাকা নগদ দিয়া দিল। আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ গো তুমি নৈরাশ করিও না। আল্লাহ জানি না কোন নিয়াতে দান করলো। আল্লাহ গো তুমি তো ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ তুমি সবকিছু জানো, দেখো, শোনো গো মাওলা। এই আল্লাহ ওসমান আলীর মনের আশা পূর্ণ করো। এই আল্লাহ তার আহলে আওলাদ, মায়ের খানদান, বাবার খানদান, শ্বশুরের খানদান, শাশুড়ির খানদান, আল্লাহ গো যারা অন্ধকার কবরে চলে গেল আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। এই আল্লাহ তার ময় মুরব্বী যারা কবরে জান্নাতে দাও। আল্লাহ গো যারা দুনিয়ার মধ্যে আছে দিনের দাঈ, দিনের মুজাহিদ বানাও। ওসমান আলীর ইনকামে বরকত দাও, বাড়িতে বরকত দাও, সংসারে বরকত দাও, হায়াতে বরকত দাও, জীবনে যৌবনে বরকত দিয়া দিও, জীবনে বারবার মক্কা মদিনা সফরের তৌফিক দিয়া দিও। চিল্লাইয়া জোরে জোরে বলেন আমিন। আমার বন্ধুগণ চারজন হইয়া গেল। পাঁচ নাম্বারে আল্লাহর কোন বান্দা আছেন নাকি যে হুজুর গো আমিও দুইটা হাজার টাকা দান করব? যদি আছেন হাতটা আল্লাহকে দেখাইয়া দেন। আছেন কোন আল্লাহর বান্দা? আল্লাহ দিয়া ধন বজে মন কাইরা নিতে কতক্ষণ? ও বন্ধুগণ আমার, যদি দুই হাজার টাকা দেনেওয়ালা নাই, আমার বন্ধুগণ চলে আসেন মাত্র এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা দেনেওয়ালা। প্রথম নাম্বারে আল্লাহর কোন বান্দা আছেন গো? আল্লাহর রাস্তে জলদি জলদি বন্ধুগণ চলে আসেন। তুমি মেহের বান গো নবীজি, তুমি মেহেরবান। অত টাকা দুই হাজারই তো দেখালেন নি গো। ভালো আছেন? আমার সামনে টাকা আর পাঁচশো টাকা দেন, দেন পাঁচশো দেন, চাইলাম দেন, আমি তো নিয়ে যাম না, এখানেই থাকবো।
এক হাজার টাকা দিছি কালেকশন।
কালেকশন আর পাঁচশো দেন চাইলেন। হ্যাঁ রে হক তো গো। কি নাম আপনার?
নুরুল আমিন।
নুরুল আমিন। এই আল্লাহ নুরুল আমিন দেন আর পাঁচশো টাকা দেন, দেন। এই আল্লাহ নুরুল আমিন পনেরোশো দিয়া দিল। বাবা মা আছে আপনার? কেডারে লাইট মারে ওটা বারে বারে চোখ যাইতা লাইট মারে একবারে, ওই যে চোখকা লাইট গুনা লাল লাল। বাবা নাই, মা আছে। এই আল্লাহ নুরুল আমিন পনেরোশো দিয়া দিল, পাঁচশো যে চায়া নিলাম খারাপ পাইলেন, খারাপ পানতে ঘুরে নেন, খারাপ পাইব কে? এই আল্লাহ গো নুরুল আমিন পনেরোশো দিয়া দিল। আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ গো তুমি নৈরাশ করিও না। আল্লাহ তার বাবা অন্ধকার কবরে চলিয়া গেল, আল্লাহ গো তুমি তার আব্বা জানকে মাফ করো। আল্লাহ তুমি তার আব্বার কবরখানা নূরুন আলা নূর বানাইয়া দাও। আল্লাহ গো তুমি তার বাবাকে কবুল করো, মঞ্জুর করো। এই আল্লাহ তার মা দুনিয়ার মধ্যে আছে, আল্লাহ খেদমতের তৌফিক দাও। আল্লাহ গো সুস্থতা দান করো। আল্লাহ দোয়া আশীর্বাদ নিয়ে চলার জন্য তৌফিক দান করো। নুরুল আমিনের ইনকামে বরকত দাও, বাড়িতে বরকত দাও, সংসারে বরকত দাও, হায়াতে বরকত দাও, জীবনে যৌবনে বরকত দিয়া দিও। জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দিয়া দিও। চিল্লাইয়া জোরে জোরে বলেন আমিন। ও মুসলমান বন্ধুগণ আমার, এক হাজার করে একজন প্রথম হইয়া গেল, পনেরোশো দিয়া দিল। দ্বিতীয় নম্বরে একজন আল্লাহর বান্দা একটা হাজার টাকা দেনওয়ালা আছেন কি কোনো আল্লাহর বান্দা? আমার বন্ধুগণ যদি আছেন গো একটা হাজার টাকা দেনেওয়ালা গো, আল্লাহর রাস্তায় চলে আসেন যে হুজুর গো আমি একটা হাজার টাকা আল্লাহর রাস্তায় দান করব। আছেন কোন আল্লাহর বান্দা মাত্র এক হাজার টাকা আছেন ভাই? দুই নম্বরে একটা হাজার টাকা। আমার বন্ধুগণ কত টাকা কত পয়সা অকারণে চলিয়া যায়, কত টাকা কত পয়সা অকারণে চলিয়া যায়, আল্লাহর রাস্তায় দান করিলে আখেরাতে পাওয়া যায়। ও মুসলমান বন্ধুগণ আমার, আছেন কোন আল্লাহর বান্দা দ্বিতীয় নাম্বারে মাত্র একটা হাজার টাকা দেনেওয়ালা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো করে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো করে মাত্র একটা হাজার টাকা দেনেওয়ালা আল্লাহর কোন পিয়ারা মাহবুব বান্দা আছেন বন্ধুগণ আমার, চলে আসেন। এই যে বাহির হইয়া গেল দুই নাম্বার।